গত লোকসভা নির্বাচনের আগে ডিপিএল এর নিজস্ব কল্পতরু ময়দানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে গিয়েছিলেন ডিপিএল কারখানার জন্য নতুন করে তারা আটশো কোটি টাকা বরাদ্দ করার কথা।
দুর্গাপুরে আপনারা সবাই চেনেন, ডিপিএল নামটাই খুব পরিচিত। একসময় বন্ধ করে দেওয়ার কথা হয়েছিল, কিন্তু আমি মলয় প্রদীপদা আমরা সবাই মিলে বসে, অরূপ বিদ্যুৎ মন্ত্রী, আমরা ঠিক করলাম না, এটা বন্ধ করা যাবে না। এখানে আটশো কোটি টাকা খরচ করে নতুন করে ডিপিএলটাকে ঢেলে সাজানো হচ্ছে এবং চারশো কোটি টাকা অলরেডি খরচ করা হয়েছে।
এই মতোই সূত্র মারফত জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি কোথাও পূরণের পথে। দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড, যে কারখানাটি দুর্গাপুরের সব থেকে প্রাচীনতম কারখানা, ডক্টর বিধানচন্দ্র রায়ের হাত ধরে যে কারখানা প্রতিষ্ঠা পেয়েছিল, সেই কারখানায় নতুন করে ন নম্বর ইউনিট প্রতিস্থাপন হতে চলেছে, এমনই খবর রয়েছে আমাদের কাছে সূত্র মারফত। ডিপিএল সূত্রে যেটা জানা যাচ্ছে যে ন নম্বর ইউনিটের জন্য ইতিমধ্যেই সরকারি স্তরে কথাবার্তা শুরু হয়েছে এবং ন নম্বর ইউনিট খুব দ্রুত দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডে প্রতিস্থাপন হতে চলেছে। আপাতত যে সাত এবং আট দুটি ইউনিট চলছে, সাত নম্বর ইউনিটে এখন তিনশো দশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে এবং আট নম্বর ইউনিটে প্রায় আড়াইশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। ন নম্বর ইউনিট যদি এখানে প্রতিষ্ঠা লাভ করে তাহলে দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের যে সমস্যা দেখা দিয়েছিল, বিশেষ করে কর্মীদেরকে এখান থেকে স্থানান্তরিত করা হয়েছিল বিভিন্ন জায়গায়, তাদেরকে যেমন ফিরিয়ে নিয়ে আসা যাবে, পাশাপাশি আরো একটা জিনিস যেটা হচ্ছে দুর্গাপুরে বেকার সমস্যার অনেকটাই নিরসন হবে। এ ব্যাপারে আশাবাদী দুর্গাপুরের ওয়াকিবহাল মহল।
একটা ইয়ং জেনারেশনের আবার চাকরি হবে, তারপর আবার ধরুন প্রজেক্টটা বাঁচবে, ডিপিএল জায়গাটা বাঁচবে, শহর দুর্গাপুর শহরটা বাঁচবে, সেটা তো অনেক উপকারেরই জিনিস।
এই মুহূর্তে সাত এবং আট দুটো ইউনিট,
সাত আট তো ভালো জেনারেশন দেয়, এখন তো ফুল টোটালটাই ফুলফিল জেনারেশন দিচ্ছে।
ন নম্বর ইউনিট হলে আপনারা
আর একশো বার আমি কেন, একটা লিঙ্গ মানে যারা বিকলাঙ্গ তারাও বলবে ভালো হয়েছে। একটা শহরটা, শহর অঞ্চলটা উজ্জ্বল থাকবে, জল জল করবে, একটা শিল্পাঞ্চল নষ্ট হওয়ার পথে ছিল সেটা উজ্জীবিত হবে, সেটা একশো বার, সেটা তো ভালো জিনিসই
দুর্গাপুরের প্রথম কারখানা।
একশো বার। না, দুর্গাপুর তো আট সাতও হয়েছে, আটও হয়েছে, সবই হয়েছে।
হুম
হ্যাঁ, এতদিন পর আবার যদি নয় হয়, হ্যাঁ, তাহলে তো আরো ভালোই হয়।
হুম এবং নতুন করে আবার লগ্নি হতে চলেছে ডিপিএল এ। আপনারা ডিপিএল এর কর্মী, কতটা আনন্দদায়ক এই খবর?
তা আনন্দেরই ব্যাপার, অতদিন বাদে মমতা ব্যানার্জি করছে, তেমন সুন্দর খবর, আমিও শুনে আনন্দিত হলাম।
দুর্গাপুরের বেকার সমস্যার সমাধান যেটা সবচেয়ে বেশি জরুরি, সেটাই কি সবচেয়ে বেশি আনন্দদায়ক?
ওই সত্যি আনন্দের ব্যাপার, বেকার ছেলে চাকরি পাবে, দুর্গাপুর লোকাল ছেলে বা শিল্প অঞ্চল, নতুন শিল্প অঞ্চল, খুব ভালো ব্যাপার এটা।
এখন কত দ্রুত দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডে ন নম্বর প্রজেক্টের ইউনিটের কাজ শুরু হয় সেটাই দেখার। দুর্গাপুর থেকে সৌমেন বন্দ্যোপাধ্যায়, ইটিভি ভারত।